থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে তোমাদেরকে কি রান্না দেখাতে চলেছি। মূলো চচ্চড়ি কিন্তু অনেক পুরনো দিনের একটা রান্না। এই শীতকালের মূলো কিন্তু খেতেই আলাদা। তাই আজকে রান্নায় হাতে করিতে আমি লিজা তোমাদের একটু নস্টালজিক করতে শেয়ার করে নিলাম আমার আজকের recipe. আজকে মূলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ দুটো মূলো আমি নিয়েছি। আজকে একটা সাধারণ একদম কমন একটা recipe তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে পাতাগুলো, এই পাতাগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো টাটকা নেই আর। আর একদিন তোমাদেরকে আমি এই পাতা দিয়ে, মানে যেটা মূলো শাক বলে সেই শাক একদিন করে দেখাবো। তো এই মূলোগুলোকে এবার আমি এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই recipe টা তোমরা যদি মনে করো তাহলে কেউ কেউ সাদা মূলোতেও করতে পারো, আবার এরকম মূলো থাকলেও কোনো অসুবিধে নেই, যে কোনো মূলোতেই এটা করা যায়। মূলোগুলোর খোলা আমার ছাড়ানো হয়ে গেছে। পার্টিকুলার এই recipe র জন্য কিন্তু আমি মূলোটাকে এইভাবে কাটছি। প্রথমে এইভাবে কেটে নেব, একটু মোটা করে গোল গোল করে আগে কেটে নিচ্ছি। এটাও সেমভাবে কাটবো। এই গোল করে কেটে নেওয়ার পর মূলোগুলোকে আমি এইভাবে কাটবো। পার্টিকুলার এই recipe র জন্যই কিন্তু আমি বলছি এইভাবে কাটতে, কারণ আমি যেভাবে শিখেছি তোমাদেরও ঠিক সেভাবেই দেখাচ্ছি আর আমি এভাবেই করি। এই যে গোল গোল করে মূলোগুলোকে নিয়ে আর্ধেক করে সরু সরু করে কেটে তারপরে আর্ধেক করতে হবে। বেশি একটু যদি বড় হয় মূলো তাহলে তিনটে করবে, আর তা না হলে দুটো হবে। মূলোগুলো এইভাবে আমার সব কাটা হয়ে গেল। এখানে আমার মূলো যেটা কেটেছিলাম সেটা আমি ধুয়ে রেখে দিয়েছি একেবারে। তার সাথে কেটে নিয়েছি আমি এখানে বেগুন। ঠিক ওইভাবেই মূলোর মতন করে না হোক, একটু মোটা করেই হয়েছে, কিন্তু গড়নটা ওরকমই হয়েছে। আর নিয়ে নিয়েছি এক এই মাঝারি সাইজের দুটো আলু। দুটো আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি একটু মোটা করে আর এরকমভাবে। এবার আমি আলু আর মূলো একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেব বলতে কি, প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। আমি বাড়িতে যেভাবেই করি সেভাবেই ঠিক তোমাদের দেখাচ্ছি, কোনো ঝামেলা নেই এটাও।
দিয়ে দিচ্ছি গরম জল একটু অল্প পরিমাণে, একেবারে ডুবো জল দেওয়ার দরকার নেই, ঠিক এইভাবে অল্প করে একটু জল দিলেই হবে। সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে জলটা আছে, এই জলটা আমি ফেলছি না, আমি এই জল শুদ্ধই দেব। কিন্তু যদি তোমরা মনে করো যে এখানে মূলো আছে বলে জলটা ফেলে দেবে, যেহেতু মূলোতে গ্যাস হয় বলে আমরা জানি বা শুনেছি, তো সেই জন্য কি করেছি আমি জলটা রেখে দিয়েছি। যদি তোমরা মনে করো কোনো অসুবিধে হবে তাহলে কিন্তু এই জলটা ফেলে দিলেও পারো। এবার আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে আমি তুলে রেখে দেবো বেগুনগুলো। বেগুনগুলো ভাজার সময় অল্প করে একটু লবণ দিয়ে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে রাখছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আবার একটু অল্প করে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন আর কেটে রাখা কাঁচা লঙ্কা তিনটে। আমি এখানে তিনটে লঙ্কা দিলাম কারণ এই লঙ্কাগুলো খুব ঝাল, তোমরা যে যার মতন দিয়ে নিও, যে যেরকম ঝাল খাও। গ্যাসের ফ্লেম একেবারে সিম করা আছে। ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার আমি কুকার থেকে সেদ্ধ করে রাখা যে আলু আর মূলো ছিল সেটা আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জলটা রেখেই দিতে হবে, হাতায় করে তুলে দিচ্ছি ওই জন্য। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে একটু মূলো আর লাউ যেটা দিয়েছি, সরি মূলো আর আলু যেটা দেওয়া আছে আমার, সেটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার সেদ্ধ করার সময় যে জলটুকু দিয়েছিলাম সেই জলটুকু এখানে ঢেলে দিলাম। আমি আবারও বলছি, যাদের তোমাদের প্রয়োজন নেই, মনে করবে দরকার নেই, তাহলে তোমরা এই জলটা ফেলেও দিতে পারো।
একটু ফুটতে দিলাম, এটা ফুটছে। এবার আমি এখানে একটু প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি আখের গুড় মিষ্টির স্বাদের জন্য। মিষ্টিটা তোমরা যে যেরকমভাবে খাবে দিয়ে নিও, কারণ এটা নিরামিষ রান্না বলে সেই জন্যই আমি একটু মিষ্টি দিলাম। তাছাড়া মূলোর আমি আজকে যে রান্নাটা করছি, যে রেসিপিটা করছি তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে মূলো চচ্চড়ি, সিম্পল মূলো চচ্চড়ি তোমাদের দেখাচ্ছি। তো এইতে আমরা একটু মিষ্টি দিয়েই খাই, তোমাদের প্রয়োজন মতো তোমরা মিষ্টি দিতে পারো, আবার যারা একেবারে খাও না তারা নাও দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনের পরিমাণ আর আলুর পরিমাণটা তোমরা যে যার মতন দিয়ে নিতে পারো, এটার নির্দিষ্ট কোনো মাপ নেই। আজকের রেসিপিটা কিন্তু সকলের কাছেই খুব কমন, তোমরা সবাই এটা জানো, সবাই এটা করো, সবটাই জানো। তো আমি আজকে আমরা যেভাবে করি বা আমি বাড়িতে যেভাবে করি সেভাবেই তোমাদের কাছে আমি দেখালাম। আমার মূলো চচ্চড়ি মোটামুটি হয়ে এসেছে। যখন জলটা একটু মরে যাবে আর কি, জলটা বেশি থাকবে না, তখন একেবারে শুকনো নাম করে গা মাখা করে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে একটু আদা বাটা। আদা বাটাটা আমাকে দিতে হবে পরিমাণ মতো, দিয়ে আমি কিন্তু একেবারেই ফোটাবো না, আমি গ্যাসের ফ্লেমকে একেবারে সিম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি, তাহলে দিয়ে দিলাম। এবার আমি আদা বাটাটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দিয়ে আমি ফ্লেম গ্যাসের ফ্লেমকে একেবারে বন্ধ করে দিলাম। আমার রেডি হয়ে গেল আজকের recipe, একেবারে সাধারণ মূলো চচ্চড়ি। তাহলে আজকে আমার recipe যেটা আমি করলাম সেটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে সকলে করবে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকেই, আমার সকলের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু সবাই এটা করে তারপর কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও যে কিরকম লাগলো। এটা কিন্তু গরম ভাতে খুবই ভালো লাগে। যারা ভাত না খেয়ে রুটি খাও তাদের ক্ষেত্রেও কিন্তু তোমরাও কিন্তু খেতে পারো, তোমাদেরকেও তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। খেয়ে শুধু আমাকে বলো কিরকম লাগলো। তাহলে আজকে আমার recipe এই পর্যন্তই রইল। যারা নতুন বন্ধু এসেছো তাদের জন্য আমি বলছি, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমাদের যদি আমার recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ারও করে দিও, আর পাশে থাকা বেল বাটনটাও কিন্তু অন করে রেখো, যাতে সমস্ত রান্না আমার তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে আজকের মতন আমি চললাম, টাটা। পরের দিন আবার চলে আসবো নতুন একটা recipe নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।